বড় ভয় লাগে যদি হাজার বছর পরে পৃথিবীর মানুষ সভ্য হয়ে যায়, সকল নারী ও পুরুষ, যদি তারা ইতিহাস খুঁজে, এ যুগের ইতিহাস, যুগের চিত্র দেখে ধিক্কার দেবে, দেবে শত ঘৃণা উপহাস। ইতিহাস পড়তে পড়তে সহসা জ্ঞান হারাবে কেহ, নদীর কিনারায় পড়ে থাকতে দেখে নবজাতকের ক্ষতবিক্ষত দেহ, আফসোস করে বলবে, হায়, কেমন বর্বর জাতি ছিল ওরা, সন্তান মারত মায়। ইতিহাস যদি লিখে রাখে সংস্কৃতির কথা, হাজার হাজার কোটি টাকা নষ্ট করে একটা ছোট্ট বলকে কাঠের লাঠিতে টোকা মেরে, অথচ একই সমাজে চিকিৎসা ও ভাতের অভাবে হাজার হাজার রোগা আর ভুখা মরে। পড়তে পড়তে রাগে দুঃখে কেউ বইখানি ছিঁড়ে ফেলবে, কেউ বা ঝরাবে আখি পাতা। নারীরা গর্ব করে বলবে, ভাগ্যিস জন্মায়নি সেই কালে, যে কালের মানুষ ভারী রাগ হতো মেয়ে জন্ম নিলে। মা তার সন্তানকে ইতিহাস পড়াতে পড়াতে হঠাৎ যাবে থেমে, যখন লেখা পাবে এ যুগে পাঁচ বছরের শিশু এবং সত্তর বছরের বৃদ্ধা ও ধর্ষণের শিকার হতো, শরীর ভিজে যাবে ঘামে। ইতিহাস পড়তে পড়তে আবেগাপ্লুত হয়ে যাবে বৃদ্ধা, হাতের কাছে কিছু না পেয়ে রাগে নিজের চশমাটা ভেঙে দেবে শেষে। যখন পড়বে সন্তান জীবিত থাকতেও বৃদ্ধাশ্রমে পচে মরত বৃদ্ধারা, সেই কালে সেই দেশে। ইতিহাসবিদরা যদি নীতি নৈতিকতার বর্ণনা এভাবে লেখে, চোরের উৎপাতে মসজিদে গেলেও জুতা লুকিয়ে রাখতে হতো, সভ্যরা হতবাক হয়ে যাবে, থুথু দেবে মুখে। দোহাই ইতিহাসের পাতা, তোমার মাঝে এ যুগের করে লেখো না আমার কথা। আমি সইতে পারি না এসব, রুখতেও পারি না, লড়ে যাই বৃথা। আমি মর্মাহত, প্রতিবাদ করে পাই না কোনো ফল। সাহারা মরুতে কিবা কাজে আসে একটু শিশির জল, না হয় শিরা উপশিরা ধমনী কেটে সবটুকু রক্ত দিয়ে দিলাম, দিলাম চোখের জল, ভিজবে কি তাতে পাপ, তাপ, অনিয়ম আর অনাচারে উত্তপ্ত মরুর ধুলো। আমি নিশ্চুপ, নিরুপায়, মর্মাহত হয়ে মাথা ঠুকে মরি ভাঙ্গা দেয়ালের গায়ে। হাল ছাড়িনি তবু, আছে মোর যত পুণ্য কাজ, সপে দিয়েছি আজ, বদৌলতে এই সমাজটাকে রক্ষা করো প্রভু।